পুকুর পাড়ে এসে রবিন অবাক হয়ে যায় মেয়েটি পিছন ফিরে দাঁড়িয়ে কাঁচা মাছটি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে ভাবতেই ও শরীরটা গুলিয়ে ওঠে রবিন স্তম্ভিত হয়ে যায় ঠিক তখনই মেয়েটি পিছন ফিরে তাকায় এমন ভয়ঙ্কর দৃশ্য রবিন কল্পনাও করতে পারেনি রতনপুর এক নিস্তব্ধ গ্রাম চারপাশে সবুজ ধানকেত আর নদীর গন্ধ এই গ্রামেই হয়ে এসেছে মৎস্য বিভাগের কর্মকর্তা রবিন যেতে না যেতেই সবার সাথে রবিনের খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে মৎস্য দপ্তরের আরেকজন ক্লার্ক হরিবাবু তিনি এই গ্রামেরই সন্তান একদিন রবিন হরিবাবুকে ডেকে জিজ্ঞেস করে তা হরিবাবু শুনলাম আপনার আদি বাড়ি নাকি এই গ্রামেই বলছিলাম কতদিন হলো আপনি এইখানে কাজ করছেন তা অনেক দিন থেকেই বড় বাবু অবসরের সময় হয়ে এলো আর বছর খানেক তারপর তো চলেই যাব দেখুন আমার ছেলে শহরে কাজ করে আর আমি গ্রামেই পড়ে আছি কি আর করবেন বলুন আমাকে দেখুন শহরের ছেলে কিন্তু কাজ করছি গ্রামে এসে বেশ ভালোই লাগে সে যা হরিবাবু শুনলাম এখানে পুকুরে নাকি বড় বড় মাছ পাওয়া যায় তা কোথায় গেলে বড় মাছ পাওয়া যেতে পারে বলতে পারেন সব পুকুরেই ভালো মাছ পাবেন তবে যদি বড় মাছ ধরতে চান গ্রামের শেষ প্রান্তে একটা পুকুর আছে তাল পুকুর কিন্তু সন্ধ্যা হওয়ার আগে ফিরে আসবেন না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন তাই নাকি শুনে বেশ ভালো লাগলো যদিও এসব কুসংস্কারে আমি বিশ্বাস করি না মাছ ধরব আর শান্তিতে বসব আর বুক ভরে ফ্রেশ অক্সিজেন নেব এবার চলুন পুকুরটা আমাকে দূর থেকে একটু দেখিয়ে দেবেন দুপুরের খাওয়া দাওয়া সেরে বর্ষি নিয়ে রবিন চলে যায় তালপুকুরে চারিদিকে সবুজ শান্ত পরিবেশ পুকুরের ধারে বিশাল বটগাছ কুয়াশা ধীরে ধীরে জমছে এখন শরৎকাল পেরিয়ে গেছে শীতের আমেজ গ্রামে অনেক আগেই পড়ে গেছে অনেকক্ষণ বসে থাকার পরেও কোনো মাছ ধরতে পারল না রবিন বেশ অপমানিত বোধ করছিল আজ একটা বড় মাছ ধরতেই হবে কখন যে সন্ধ্যা নেমে এসেছে ও বুঝতে পারিনি নিমিষেই পরিবেশ বদলে গেল ঠিক তখনই মসজিদে একটি ছোট মাছ ধরা পড়ল তাতেও রবিনের মন ভরে না অনিচ্ছা সত্ত্বেও ও বসে রইল বড় মাছের অপেক্ষায় কি বাবু বড় মাছ ধরতে পারলেন না কে কে তুমি আমি কি তোমাকে চিনি আমি এই গ্রামের মেয়ে আপনাকে দেখে মনে হলো বড় মাছের অপেক্ষায় বসে আছেন অনেকক্ষণ হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ মাছটা না ধরলে আজ রাতে ঘুমিয়ে আসবে না তাহলে সাবধানে থাকবেন এই পুকুরে সন্ধ্যার পর কেউ আসে না আপনার সাহস আছে বটে আচ্ছা বলতে পারো এই তাল পুকুরকে এই গ্রামের লোক কেন ভয় পায় কারণ এখানে একটি মেয়ের মৃত্যু হয়েছিল পাঁচ বছর আগে আপনার মতোই মাছ ধরতে এসেছিল সে তাই নাকি তারপর আপনাদের অফিসের এক বড় বাবু ওকে দেখে ফেলে তার চোখে খারাপ ইচ্ছে মেয়েটি নিজের সম্মান বাঁচাতে এই পুকুরেই ছাপ দেয় ভেরি ইন্টারেস্টিং গল্প তো এরপর কি হলো মনে হয় আপনার চাবার সময়ও এসেছে আমার একটা অনুরোধ রাখবেন আজ আমি যে এসেছিলাম কেউ যেন জানতে না পারে আরেকদিন দেখা হলে বাকি গল্পটা বলব বাবু আপনি কোথায় তাড়াতাড়ি বাড়ি আসুন বাবু বাবু পুকুর পাড়ে চলে আসুন আমি দাঁড়িয়ে আছি তাহলে আপনার নাম রবিন ঠিক আছে এবার তাহলে আসি কাল দেখা হবে বেটি ধীরে ধীরে কুয়শার ভিতর মিলিয়ে যায় ওদিকে তাকিয়ে কি দেখছেন রবিন বাবু ওno বিপদ ঘটেনি তো দেখুন আমি কিন্তু আপনাকে আগেই বলে দিয়েছি সন্ধ্যার পর পুকুর পারে থাকবেন না যদিও আপনি শহরের মানুষ কুসংস্কারে বিশ্বাস করেন না ঠাকুমার মুখে শৈশবে অনেক ভূতের গল্প শুনেছি বুঝলেন সে যাকে আজ বড় হতে ধরতে পারলাম না হরিবাবু তাতে কি হয়েছে আবার কাল আসবেন এবার বাড়ি চলুন অনেক রাত হয়ে গেছে বড়বাবু পরের দিন অফিসে হরিদাকে জিজ্ঞেস করে সেদিন বললেন আজ আপনি শহরে যাবেন তা ফিরবেন কখন রাত তো একটু বেশি হয়েই যাবে ডাক্তারবাবুর সাথে কথা বলে মায়ের ঔষধটা নিয়েই ফিরবো ভাবছি আমার নিজের কিছু কেনাকাটা ছিল ফেরার সময় ওগুলোকে নিয়ে আসবেন আর যাবার সময় একটু পোস্ট অফিসে খোঁজ নেবেন তো কোনো পত্র এলো কিনা যাবার আগে একটা অনুরোধ করছি আজ অন্তত গেলে আগে ফিরে আসবেন হরিবাবু চলে গেলেন বিকেলের দিকে রবিন আবার সেই পুকুরে মাছ ধরতে চলে যায় গ্রামের কোলাহল মুক্ত জীবন এখানে মাছ ধরার আনন্দই অন্যরকম এ যেন প্রকৃতির সাথেই মিশে যাওয়া রবিন গ্রামের অনেক লোককে জিজ্ঞেস করেছে এই তাল রহস্য কিন্তু আসল ঘটনা কেউ খুলে বলতে চায় না এমনি করে মাছ ধরার নেশায় অনেকক্ষণ কেটে যায় ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে রবিন এদিক ওদিক তাকায় কিন্তু গতকাল রাতের সেই মেয়েটিকে আর দেখতে পায় না এমন সময় বড় একটি মাছ বসিতে ধরা পড়ে রবিন মনে মনে ভাবে যদি আরেকটি মাছ ধরতে পারে তাহলে সে মেয়েটিকে দেবে এমন সময় দূরে ভয়ঙ্কর ভাবে শেয়াল ডেকে ওঠে আর ঠিক তখনই আরেকটি বড় মাছ ধরা পড়ে বেশ বড় মাছ ধরেছেন রবিন হ্যাঁ হ্যাঁ সত্যি এটা বড় মাছ আজ দুটো মাছ ধরতে পেরেছি এই মাছটি তোমার জন্য এই নাও আমি ভেবেছিলাম আজ তুমি আসবেই না আপনাকে অসংখ্য ধন্যবাদ সত্যি আপনি খুব ভালো মনের মানুষ এখানে ভালো মানুষের কি হলো দুটো মাছ ধরেছি একটা তোমায় দিলাম গতকালকে সেই মেয়েটির গল্পটা কিন্তু এখনো শোনা হয়নি গ্রামের একজন লোক বলছিল মেয়েটি নাকি আত্মহত্যা করেছে না বাবু মেয়েটি আত্মহত্যা করেনি নিজের সম্মান বাঁচাতে পুকুরে ঝাঁপ দিয়েছিল কিন্তু মেয়েটি সাতার জানত না যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি আজ গল্পটা থাক না আরেকদিন আপনাকে শোনাবো নিশ্চয় নিশ্চয় মাছটি এভাবে কতক্ষণ ধরে রাখবে এক্ষুনি বাড়ি চলে যাও কাল সময় পেলে আসতে পারো বসে বসে দুজনে গল্প করব আর মাছ ধরবো একটা অনুরোধ করব রাখবেন কেন নয় একশো বার রাখবো বলো কি বলতে চাও এই যে মাছটি আপনি আমাকে দিলেন গ্রামের কাউকে বলবেন না দুষ্টু লোকেরা জানতে পারলে আমাকে বদনাম দেবে তুমি নিশ্চিন্তে থাকো কেউ জানতে পারবে না আর হ্যাঁ কাল এসে কিন্তু আমি পুরো গল্পটা শুনব ঠিক আছে কাল রাতে তো অমাবস্যা নামবে সন্ধ্যার পর চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার হয়ে যাবে আলো ছাড়া কিছুই দেখতে পাবেন না তাহলে অমাবস্যা যেদিন চলে যাবে সেদিনই তুমি এসো ঠিক আছে এবার আসি অনেক রাত হয়ে গেছে রবিন চলে যায় চাঁদের আলোয় চারিদিক বেশ পরিষ্কার কিছুটা পথ এগিয়ে আসার পর হঠাৎ রবিনের মনে পড়ল লাল রঙের খাবারের বাক্সটি পুকুর পাড়ে ফেলে এসেছে তাই সেটা আনতে আবার ফিরে যায় পুকুর পারে এসে রবি অবাক হয়ে যায় মেয়েটি পিছন ফেরে দাঁড়িয়ে কাঁচা মাছটি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে ভাবতেই ও শরীরটা গুলিয়ে ওঠে রবিন স্তম্ভিত হয়ে যায় ঠিক তখনই মেয়েটি পিছন ফিরে তাকায় এমন ভয়ঙ্কর দৃশ্য রবিন কল্পনাও করতে পারেনি তার করে রবীন পাগলের মতো দৌড়তে লাগলো এক সময় জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে